গত 18 মাস ধরে মনিপুরে বিশৃঙ্খলা চলছে, হিংসা চলছে। প্রায় 250 মানুষ এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন, সেটা সরকারি হিসাব। আমরা মূলত চিন্তিত মনিপুরের বাঙালি জনগোষ্ঠী নিয়ে। মনিপুরের বাঙালি জনগোষ্ঠী কোনো ধরনের হিংসার সাথে জড়িত নন, কিন্তু বিভিন্ন গোষ্ঠীর মধ্যে পড়ে তাদের জীবিকা নির্বাহে ভীষণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে জিরিবাম অঞ্চলের যেসব বাঙালিরা রয়েছেন, আমরা জানি যে এদের অধিকাংশই প্রান্তিক শ্রেণীর লোক, শ্রমজীবী, কৃষিজীবী। এই গোলমালের চাপে তারা তাদের কৃষিকার্য করতে পারছেন না। তাদের জীবিকা নির্বাহে এমনই প্রবলেম দাঁড়িয়েছে যে প্রায় 80% লোক গরিব যারা, তারা বিভিন্ন রাজ্যে চলে গেছেন, দিনমজুরের কাজ করছেন। তাদের জমিজমা সব এখানে রয়েছে, হয়তো সেগুলো অবৈধ দখল হতে পারে। এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে এখানে যারা বাঙালি অধিবাসী রয়েছেন মণিপুরে, তারা একদমই নিরীহ, তারা ওখানে খেটে রোজগার করে জীবিকা নির্বাহ করছেন। তাদের সর্বাবস্থায় তাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হোক, এটা আমাদের স্পষ্ট দাবি। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি। বরাক উপত্যকায় মণিপুরের যে এই যে ঘটনা গত 18 মাসের, এবারে তার প্রভাব পড়তে শুরু করেছে, তা নিয়ে আমরা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েছি। মূলত তিনটি কারণে সমস্যাটা দাঁড়াচ্ছে। আমরা জানি যে বরাক উপত্যকা একটি শান্তির দ্বীপ, এখানে বিভিন্ন গোষ্ঠী, সেটা বাঙালি সহ এখানে মেতেইরা রয়েছেন, মাররা রয়েছেন, কুকিরা রয়েছেন, ডিমাসারা রয়েছেন, বিষ্ণুপ্রিয়ারা রয়েছেন। অনেক দিন ধরেই, দীর্ঘদিন ধরে এখানে শান্তির বাতাবরণ, সবাই একসাথে মিলেমিশে আছি। মণিপুরের এই গোষ্ঠীগত সংঘর্ষের জেরে এবারে বরাক উপত্যকায় এটার প্রভাব পড়তে শুরু করেছে বলে আমাদের কাছে খবর এসছে। আমাদের কাছে খবর এসছে যে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এখানেও রেষারেষি শুরু হয়েছে। এটা যদি ঘটনা হয়ে থাকে, এটা বরাক উপত্যকার জন্য একটা অশনি সংকেত। আমরা জানি যে এই রেষারেষির জন্য সাধারণ মানুষও প্রভাবিত হবেন।
কাজেই আমরা এখানকার যে প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের রেষারেষি যাই শুরু হয়েছে সেটাকে অবিলম্বে বন্ধ করার জন্য স্পষ্ট করে ব্যবস্থা নেওয়া হোক, যাতে কেউ হাতে অস্ত্র তুলে না নেয় সেই ব্যবস্থা করা হোক। দ্বিতীয় কথা, আমাদের কাছে এটাও খবর আছে যে লক্ষ্মীপুর বা এই সংলগ্ন অঞ্চলে মনিপুরের কিছু সন্ত্রাসী সংগঠন তাদের কর্মকাণ্ড চালাচ্ছে, এখান থেকে সদস্য নিযুক্তি অভিযান হচ্ছে। এটাও বরাক উপত্যকার জন্য আরেকটি অশনি সংকেত, কারণ আমরা জানি যে একবার যদি বন্দুক কারুর হাতে চলে যায়, তাহলে তা শুধু গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তা সাধারণ মানুষের এক্সটর্শনের জন্য ব্যবহৃত হতে পারে। ফলে এইটা নিয়ে আমরা উদ্বিগ্ন। তৃতীয় কথা, আমরা উদ্বিগ্ন রয়েছি যে মণিপুরের এই দাঙ্গার ফলে সেখান থেকে উদ্বাস্তু হয়ে অনেক মানুষ আসতে পারেন, হয়তো বিভিন্ন কারণে, দাঙ্গার কারণে এখানে চলে আসতে পারেন বিভিন্ন লোক। যদি তাদের হিসাব না রাখা হয় এবং তাদের ফিরিয়ে না দেওয়ার ব্যাপারে, ফিরিয়ে নেওয়ার ব্যাপারে মণিপুর গভর্নমেন্ট কোনো ইনিশিয়েটিভ না নেয়, তাহলে তার জন্য এখানকার জনগাঁথনিতে একটা বিশাল পরিবর্তন হতে পারে, যা বরাক উপত্যকার জন্য মোটেই সুবিধার ব্যাপার নয়। তো এই ব্যাপারেও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাইছি যে যারা যারা উদ্বাস্তু হয়ে আসছেন অবশ্যই তাদের আশ্রয় দেওয়া হোক, কিন্তু যাতে এই দাঙ্গা শেষ হলে, এই অশান্তি শেষ হলে তাদের ফিরিয়ে দেওয়া হয় তাদের রাজ্যে, এই ব্যবস্থা করতে হবে কেন্দ্রীয় সরকারকে।
ভারতবর্ষের অঙ্গরাজ্য মণিপুরে বিগত 1.5 বৎসর থেকে যে ঘটনাগুলি ঘটছে, তাতে আমরা উদ্বিগ্ন, শঙ্কিত এবং নিন্দা ও ধিক্কার জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না। মণিপুর সরকার, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি এই দায়িত্ব নিতে হবে এই ব্যর্থতার। আমরা দেখতে পাচ্ছি কিভাবে একের পর এক বর্বরোচিত ঘটনা মণিপুরে ঘটছে। শিশুকে নৃশংসভাবে শিশুদের হত্যা করা হচ্ছে, দগ্ধ, জীবন্ত দগ্ধ জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং এই ধরনের আদিম বর্বরতা আজকে সমস্ত মণিপুরে গ্রাস করে নিয়েছে এবং এর পিছনে আছে বিজেপি সরকারের ব্যর্থতা এবং এই ব্যর্থতার দায় তাদের স্বীকার করতে হবে। আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সমস্ত ভারতবর্ষে ঘুরে প্রচার করছেন, বিজেপি শাসনাকালে নাকি উত্তর পূর্বে শান্তি হয়ে গেছে, শান্তির বাতাবরণ তৈরি হয়েছে। সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা দেখতে পাচ্ছি মণিপুরের এই অবস্থা, মণিপুর জ্বলছে এবং ভারতবর্ষের অঙ্গরাজ্য যদি মণিপুর হয়ে থাকে, তাহলে অবিলম্বে এখানে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায়, তা কেন্দ্রীয় সরকারকে অবশ্যই দায় নিতে হবে এবং চেষ্টা করতে হবে।
এই মনিপুরের যে অবস্থা, এর ফল কিন্তু আমরা ভুগছি বরাক উপত্যকাবাসী, কারণ বরাকের সাথে মনিপুরের সীমানা আছে এবং বরাক উপত্যকায় বিগত দিনে লক্ষ্য করা গেছে যে বিশেষত জিরিবাম অঞ্চলে যে ঘটনাগুলি ঘটেছে এবং তারপর মৃতদেহগুলি বরাক উপত্যকায় আনা হয়েছে বরাক শিলচর মেডিকেল কলেজে, এবং এখানে একটি বিক্ষুব্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি এড়ানো যেত। একটি ভিন্ন রাজ্যের জিনিস কেন বরাক উপত্যকাবাসী, বরাক উপত্যকায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করছেন, বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করছেন সুখে শান্তিতে, কেন বরাক উপত্যকার বাতাস কলুষিত হবে, বরাক উপত্যকায় কেন এই অশান্তি তৈরি হবে? সুতরাং আমাদের বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে স্পষ্ট দাবি যে ভবিষ্যতে এরকম ঘটনা আমরা চাই না যে এরকম ঘটনা ঘটে, কিন্তু এরকম ঘটনা যদি ঘটে তাহলে শিলচর মেডিকেল কলেজে যাতে মৃতদেহগুলি শনাক্ত নিয়ে না আসা হয়, বরং মণিপুর রাজ্যের যেহেতু ঘটনা, তা জিরিবাম থেকে ইম্ফল বা অন্যত্র কাজগুলি সমাপ্ত করলে ভালো হয়। তৃতীয়ত আমরা লক্ষ্য করেছি যে লক্ষ্মীপুর এবং শিবপুর সহ অঞ্চলে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা বিভিন্ন পরিচয়পত্র দাবি করছে। এই ঘটনা কেন ঘটছে, এই বিষয়েও আমরা কাছাড় জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং সর্বতোভাবে আমরা চাইছি যে বরাক উপত্যকায় যে শান্তির পরিবেশ, মাননীয় মুখ্যমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছিলেন island of piece, এই শান্তি এবং শৃঙ্খলা এবং বিভিন্ন মানুষের মধ্যে যে সহাবস্থান, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী জাতিগোষ্ঠীর মধ্যে এই ধর্মাবস্থান, এই সহাবস্থান যাতে অক্ষুণ্ণ থাকে, এটা আমরা দাবি রাখছি।